আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক জিজ্ঞাসা ও জবাব। আজকের প্রশ্ন, তারাবির নামাজের প্রতি 4 রাকাতের পরে যে দোয়া পড়া হয় সেটা নাকি ঠিক নয়, কিন্তু সবাই তো এই দোয়াটা পড়ে। এখন আমি যদি না পড়ি তাহলে আমার কি গুনাহ হবে? অর্থাৎ তারাবি নামাজ পড়ার প্রতি 4 রাকাত অন্তর অন্তর বসে আমরা যে দোয়া পড়ি, এই দোয়াটা সঠিক? এই সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। উত্তর, আমরা সব জায়গায় ফাঁকি দিচ্ছি। সাহাবিদের শেষ যুগে, তাবেঈদের যুগে তারাবি পড়া হতো এশার পর থেকে, অর্থাৎ রাত 8টা 9টা থেকে সাহরি পর্যন্ত। তাদের 4 রাকাত সালাত আদায় করতে প্রায় 1.5 ঘন্টা সময় লেগে যেত। এজন্য 4 রাকাত পড়ে একটু বিশ্রাম করতেন। এই বিশ্রামের সময় কোনো দোয়া নেই, কারণ বিশ্রাম তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিলই না। কাজেই দোয়া আসবে কি করে? সাহাবীরাও কোনো দোয়া করতেন না এবং কোনো ফিকির কিতাবেও দোয়া লেখা নেই। আমরা যে দোয়াগুলো পড়ি এগুলো অনেক পরের মানুষেরা বানিয়েছেন, মাসনুন কোনো দোয়াই না এগুলো। তাই এই সময় যদি বিশ্রাম করা হয়, আপনারা দুরূদ শরীফ পড়েন, তাসবিহ তাহলিল করেন, কোরআন তেলাওয়াত করেন, সূরা ইখলাস পড়েন, সহিহ হাদিস, মুসনাদে আহমদের হাদিস, সহিহ হাদিস, মুসনাদে আহমদের হাদিস, কেউ যদি 10 বার সূরা ইখলাস পড়ে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বাড়ি বানিয়ে রাখবেন। কাজেই ইমাম সাহেব যদি বিশ্রাম করেন, আপনি 10 বার সূরা ইখলাস পড়েন, এটা বরং সুন্নাত সম্মত একটা নেক আমল। যদিও তারাবির এই সময় এটা পড়তে হবে এটা নির্ধারিত নয়, তবে একটা ভালো নেক আমল। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।